আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেফারেন্স সিরিজের প্রথম টিউটোরিয়াল নিয়ে আমি মাহবুব আজকে হাজির হয়েছি। আজকে আমরা টোটাল রো, টোটাল কলাম এবং টোটাল সেল নিয়ে আলোচনা করব। তারপর আমরা A1 style এবং R1C1 style নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা অ্যাক্টিভ সেল নিয়ে একটু কথা বলবো। অ্যাক্টিভ সেল অ্যাকচুয়ালি কোনটি? আমরা যে কোনো সেলে যখন মাউস কার্সারটি নিয়ে ক্লিক করি তখন যেই একটা বর্ডার ক্রিয়েট হয় সেই সেলটার উপর, সেই সেলটা তখন হয়েছে অ্যাক্টিভ। আমরা যদি নেম বক্সে দেখি তাহলে সেই সেলটার নাম দেখাচ্ছে R3C11। এটা আমাদের কাছে খুবই অপরিচিত, তাই না? হ্যাঁ ভিউয়ার্স, এটা R1C1 method. আমি A1 মেথডে যদি ফিরে যেতে চাই তাহলে আমি ফাইলে যাব, অপশনসে যাব, দেন ফর্মুলাতে যাব, R1C1 reference style যেখানে আছে সেখান থেকে আনচেক করে দিব, ওকে করে দিব। এখন যদি আমি নেম বক্সে দেখি তাহলে দেখব এখানে K3 দেখাচ্ছে। ওকে, K3 that means K হলো কলাম, 3 হলো আমার রো। আমি যদি এখানে একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে এই সেলটা হলো E6। আমরা যদি নেম বক্সে একটু দেখি E6, তার মানে আমার ই কলামটা আর 6 নাম্বার রোটা যখন একটা একটার সাথে কানেক্ট হয়েছে সেই সেলটাই অ্যাকচুয়ালি অ্যাক্টিভ সেল বলা হয়, সেই কানেক্ট সেলটাকেই অ্যাক্টিভ সেল বলা হয়। আচ্ছা, এখন আমরা ছোট্ট পরিসরে একটু জেনে নিব যে আমাদের টোটাল রো কয়টা। আমরা যদি A1 এই সেলটাতে রাখি, কন্ট্রোল ডাউন অ্যারো ক্লিক করি তাহলে আমরা স্পষ্ট এখানে দেখতে পারবো যে আমাদের শেষ যে রোটি আছে সেই রোটির সিরিয়াল নাম্বার হচ্ছে 10,48,576। ওকে, এখন এটা বের করার আরেকটা উপায় হলো 2 এক্সপোনেন্ট 20। আমরা যদি 2 এক্সপোনেন্ট 20 দেই তাহলে আমাদের টোটাল রো বের হয়ে যায়। তবে টোটাল কলাম যদি আমি বের করতে চাই তাহলে আমরা ইকুয়াল টু 2 এক্সপোনেন্ট 14 যদি দেই তাহলে আমাদের টোটাল কলামটা বের হয়ে যায়। তবে এক্ষেত্রে আমরা যদি A1 সেলটিকে অ্যাক্টিভ করে কন্ট্রোল রাইট অ্যারো দেই তাহলে আমরা একদম শেষ কলামে চলে আসব। সেই কলামটি নেম আছে, কলাম হেডিংয়ে আছে XFD। এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের 16,384টি কলাম এটা শো করছে না বা দেখাচ্ছে না, এটা A1 স্টাইলে দেখায় না।
ওকে, তবে R1C1 স্টাইলে এটা দেখায়, আমরা একটু পরেই দেখব। এখন আমরা টোটাল রো পেলাম, টোটাল কলাম পেলাম। আমরা যদি টোটাল সেল বের করতে চাই তাহলে দুটো উপায় বের করা যায়। এক হলো equal to total row into total column সমান সমান 1717,98,69,184টি সেল পেয়েছি, যেটা একটা ওয়ার্কশিটে থাকে। এটাকে আরেকভাবে বের করা যায় ইকুয়াল টু 2 এক্সপোনেন্ট 34, তাহলেও আমরা টোটাল সেল বের করতে পারি। এখন ভিউয়ার্স আমরা দেখব যে কিভাবে 16,384 এই কলাম নাম্বারটা আমাদের শো করে। আমরা যদি ফাইলে চলে যাই, অপশনসে চলে যাই, দেন ফর্মুলা, এখান থেকে আমরা ওয়ার্কিং উইথ ফর্মুলা এই অপশনে নিচে দেখব অনেকগুলো সাব অপশন আছে, সেখান থেকে R1C1 reference স্টাইলটা চেক করে দিব, ওকে করে দিব। আমরা এখানে দেখতে পারবো এটা নাম্বারে পরিণত হয়ে গেছে, যেটা হেডিং ABCD তে ছিল, এটার হেডিংটা এখন সিরিয়াল নাম্বারে চলে আসছে। এখন যদি আমরা ফার্স্ট সেলটাকে অ্যাক্টিভ করে, যে এই সেলটাকে বলা হবে এখন R1C1, আচ্ছা কন্ট্রোল রাইট অ্যারো যখন দিব তখন আমরা এখানে স্পষ্ট খেয়াল করব যে এখানে দেয়া আছে 16,384টি কলাম। ওকে ভিউয়ার্স, R1C1 এটা অ্যাকচুয়ালি কি? এটা হলো আর মানে রো, মানে এক নাম্বার রোতে আছে, আর সি হলো কলাম, তার মানে এক নাম্বার কলামে আছি। এখন আমরা এই জায়গাটা একটা যোগফল নামিয়েছি, সেখানে আমাদের ফর্মুলা বারে যদি খেয়াল করি তাহলে এখানে দেখাচ্ছে যে আর, তার মানে রো, ব্রেকেটে দেখাচ্ছে -5, সি মানে কলাম, সেটাও দেখাচ্ছে -5, আর মানে রো, সেখানে দেখাচ্ছে 2, এবং সি কলাম, সেখানে দেখাচ্ছে ব্রেকেটের মধ্যে 2, সেখানে অ্যাকচুয়ালি মাইনাস নেগেটিভ কোনো মার্ক নেই, পজিটিভ। এটা কিভাবে আমরা A1 স্টাইলে অ্যাকচুয়ালি এখানে কি পেতাম? A1 স্টাইলে আমরা যদি একটু ফাইলে যাই, আবার অপশনসে যাই, সেখান থেকে যদি ফর্মুলাতে গিয়ে R1C1 reference স্টাইলটা যদি আনচেক করে দেই, তারপর ওকে করে দেই, এখন যদি আমরা ফর্মুলা বারে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে H3 plus O10, তার মানে H3 হলো এই সেলটা, H3, দেন হলো O10 এই সেলটা। ওকে ভিউয়ার্স, আমরা আবার ফাইলে যাব, অপশনসে যাব, যাওয়ার পর ফর্মুলাতে গিয়ে R1C1 reference স্টাইলটি চেক করে দিব, ওকে করে দিব। আমরা R1C1 স্টাইলে চলে আসবো A1 style থেকে।
এখন আমরা জানবো যে কিভাবে অ্যাকচুয়ালি এটা বোঝা সম্ভব যে আমরা কোন সেলের সাথে কোন সেল আমি যোগ করেছি বা বিয়োগ করেছি বা অন্যান্য ফাংশন আমরা ইউজ করেছি। এটা বেসিক্যালি ইউজ হয় যারা ভিভিএতে কাজ করে তাদের অ্যাডভান্স লেভেলে এই R1C1 স্টাইলটা খুবই কাজে লাগে। আচ্ছা, আমরা জেনে রাখবো আমাদের সুবিধার জন্য। তো কখন আমাদের রো মাইনাস ফিগার আসে, কলাম মাইনাস ফিগার আসে, সেটা আমরা আগে জানব। যদি আমাদের যেই সেলটা অ্যাক্টিভ করব বা ইকুয়েশন করতে চাই সেই সেলে উপরের দিকে থাকে রোটা, ইভেন বামের দিকে থাকে বা পেছনের দিকে থাকে, তাহলে রো আর কলাম আমাদের মাইনাস দেখাবে, রো নাম্বারটা এবং কলাম নাম্বারটা আমাদের মাইনাস দেখাবে। আর যদি আমাদের রো বা কলাম সামনের দিকে থাকে অথবা নিচের দিকে থাকে অ্যাক্টিভ সেলটি থেকে, তাহলে রো এবং কলাম আমাদের পজিটিভ দেখাবে। তো ভিউয়ার্স, এখন দেখবো অ্যাকচুয়ালি এটা কিভাবে কাউন্ট করে। রো -5 এখানে দেখাচ্ছে, সি -5 এখানে দেখাচ্ছে, বা R2 C2 এটা দেখাচ্ছে। এটা কিভাবে অ্যাকচুয়ালি কাউন্ট করলো, আমরা কিভাবে এটা বুঝবো? এটা বোঝার উপায়টা হলো যে ইকুয়েশনটা সেই কলামটিকে বাদ দিয়ে আমরা যদি কাউন্ট করি 1 2 3 4 5, that means আমাদের 5 নাম্বার কলামে আছি পিছনের দিকে, that means এটা মাইনাস হয়ে গিয়েছে। এবার রোর হিসাবটা যদি আমরা করি তাহলে আমরা দেখব যে উপরের দিকে যেহেতু আছে, আমার এটা ইকুয়েশন যে সেলটিতে আছে সেটা থেকে উপরের দিকে আছে, তার মানে আমি প্রথম রোটাকে আমি বাদ দিব যেই রোতে আমার ইকুয়েশনটা আছে। তারপর যদি আমি কাউন্ট করি আমার first row, second row, third row, fourth row, এমনকি ফিফথ রো এখানে আছে, এর জন্য এটা -5 কাউন্ট করা হয়েছে। অ্যাজ এ সেম টোকেন আমরা যেই কলামটিতে আছে আমার ইকুয়েশনটি, সেখান থেকে যদি আমি কাউন্ট করি, সেটা বাদ দিই, প্রথমটা বাদ দিই, তারপর 1 দেন 2 আমার 2 নম্বর কলামে আছে। ইভেন আমি রোর যদি হিসাবটা করি, আমি এই রোটা বাদ দিব যেখানে আমার ইকুয়েশনটা আছে, তারপর আমার 1 নম্বর রো, দেন আমার 2 নম্বর। তো এভাবেই মূলত R1C1 style কাজ করে, এভাবেই আসলে বুঝতে হয়। আপনাদের বেসিক একটা ধারণা দিলাম এই টিউটোরিয়ালটাতে, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
অনেকেই এটা অজানা, অনেকেই এটা জানেন না, বা এরকম কোথাও যদি পেয়ে থাকেন তাহলে আপনারা হতচকিত হয়ে যান, আসলে এটা কিভাবে করা আছে, এটা তো বুঝতেছি না, এটা এরকম কেন, এতগুলো সংখ্যা কেন আমার একটা সেলের মধ্যে, এটা এরকম দেখাচ্ছে কেন, মাইনাস প্লাস কেন। আশা করি আজকের টিউটোরিয়ালটিতে এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।